নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। প্রতিনিয়ত আমরা বিভিন্ন রকম মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছি। মানসিক অস্থিরতা বেড়েই চলেছে, এটা অস্বীকার করার জায়গা আমাদের নেই। তার ফলে খুব তাড়াতাড়ি আমরা রেগে যাচ্ছি, বিরক্তি ভাব প্রকাশ করছি, একটা খারাপ রিয়্যাক্ট করে ফেলছি, পরে আবার নিজেরাই অনুশোচনায় ভুগছি। তাহলে এই রাগ বা মনের এই অস্থিরতাকে কিভাবে সামলানো যায়, সেই নিয়েই আজকের আমাদের আলোচনা। আলোচনাটি আমরা করব Swami Someswarananda মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, সমস্যায় পড়লে আপনার প্রথম কর্তব্য মাথা ঠিক রাখা। মন অস্থির থাকলে সমাধান খুঁজে পাবেন না, অথবা ভুল সিদ্ধান্ত নেবেন, কিংবা রেগে গিয়ে বা হতাশ হয়ে সমস্যাকে আরও জটিল করে ফেলতে পারেন। ধরুন, সমস্যার মুখোমুখি হয়ে আপনি রেগে উঠেছেন, মাথা গরম হয়ে উঠেছে। সাধারণত এই অবস্থায় আপনি রিয়্যাক্ট করেন, মনের প্রতিক্রিয়া প্রকাশ করেন। এবার থেকে এক কাজ করুন, রেগে উঠলেই রিয়্যাক্ট না করে 40 সেকেন্ড সময় নিন। প্রয়োজন হলে 40 সেকেন্ড পরে রিয়্যাক্ট করুন। এই সময়ের মধ্যে দুটি কাজ করুন। 1, সচেতন হন যে আপনি রেগে গেছেন। দরকার হলে মনে মনে বলুন, আমি রেগে গেছি, আমি রেগে গেছি। 20 সেকেন্ড ধরে এটা বলুন। অনুভব করুন যে আপনি রেগে গেছেন। 2, পরবর্তী 20 সেকেন্ড ধরে লক্ষ্য করুন রাগের সময় আপনার মধ্যে কি কি পরিবর্তন ঘটে। আপনার চোখে, কানে, হাতে পেশির কাঠিন্য এবং রক্তের তীব্র প্রবাহ অনুভব করুন। রাগ হলে মনের অবস্থা কেমন হয় তা দেখুন। 40 সেকেন্ডের মধ্যেই দেখবেন রাগ অনেক কমে এসেছে। এভাবে শুধু রাগ নয়, ভয়, লোভ, কাম, মোহ, অহংকার, ঈর্ষা ইত্যাদি যে কোনো মানসিক অস্থিরতাকেই সামাল দিতে পারবেন। মন অনেক শান্ত হয়ে পড়বে। এটি কিন্তু অবদমন বা সাপ্রেশন নয়, এটি হলো জয় করা। মনের অস্থিরতা আসে রাজসিক বা তামসিক ভাবের ফলে। আপনি যখন এই অস্থিরতাকে বুঝতে চেষ্টা করছেন, তখন সাত্ত্বিক ভাবকে জোরালো করে তুলছেন।
সাত্ত্বিকতার লক্ষণ জ্ঞান ও আনন্দ। সাত্ত্বিকতার আলো রাজসিক তামসিক ভাবকে দূর করে দেয়। কি সহজভাবে ছোট্ট একটি উপায় বলে দিলেন স্বামী সোমেশ্বরানন্দ মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, comment ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।